থেকে এই জায়গাটা মানে দর্শন করার পরে এই জায়গাটা আসলাম, এটা খুব সুন্দর জায়গা। अच्छा भैया मिल गया। नहीं नहीं नहीं, सच में बोलते हैं ना कि मतलब भगवान के साथ खराब भी होता है अच्छा भी होता है, तो आप सच में मिल गए इसलिए। সম্ভব না। আর সত্যি কথা বলতে মাতাদির আশীর্বাদ ছাড়া এখানে আমার আসাও সম্ভব হতো না। তো আমার পায়ে ফোসকা পড়ে গেছে অ্যাকচুয়ালি, সত্যি সত্যিতে এতটা হাঁটার অভ্যেস নেই, ওর জন্য। এটা করে আমরা যাব, এটা করে আমরা যাব। কোথা দিয়ে কোথায় চলে গেল ভিডিও করতে করতে। আর ওইখানে যাব ভৈরবনাথে। ভৈরবনাথ মন্দির দর্শন করো তোমরা সবাই আমাদের সাথে সাথে। মন্দিরের ওপরে এটা, এখান থেকে ঘুরে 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 মন্দির। হলো ভৈরবনাথের মেন জায়গা ঠাকুরের। এখানেই ফটো তুলতে দিচ্ছে না, লুকিয়ে লুকিয়ে তুললাম তোমাদের দর্শনের জন্য। তার থেকে এই জায়গাটা মানে দর্শন করার পরে এই জায়গাটা আসলাম, এটা খুব সুন্দর জায়গা। যদিও আমাদের কাছে আর বেশি টাইম নেই, কেন আমরা আবার রোপওয়েতে ফিরবো, তো ওটা ওটার জন্য আমরা ঝটাঝট করে এই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। দারুণ লাগছে এই জায়গাটা, দেখো। এখান থেকে ওই যে মাতাদির মন্দির, মন্দির দেখা যাচ্ছে, মাতাদির মন্দির। আর এই যে পুরো পাহাড়টা, আর এখানে সবাই আছে। সুন্দর অপরূপ দৃশ্য। নিচের দিকে পুরো নামছে, দেখেছো কেমন ভাবে, পুরো রোপ থেকে একদম নিচের দিকে। আর এই যে একটা উঠছে আবার, এই যে এটা উঠছে, বেশ ভালো লাগলো কিন্তু। এটা ভালো টাইমিংই আমি অন করেছি। হ্যাঁ এখন ভিড় নেই আর। এই যে মন্দির, আর এখান দিয়ে আমরা এখন রোপে করে উঠেছিলাম, আবার এই যে নামছি।
কথাই বলে না মাতাদি আছে, সত্যি আছে। আমরা কিছু একটা টাইমের পরে পাচ্ছিলাম না, আর গুপুকে একদম কিছুতে করে নামাতে পারছিলাম না, সব হাফ রাস্তা হাফ রাস্তা করে নামিয়ে দিয়ে চলে যাচ্ছিল আর টাকা নিয়ে যাচ্ছিল। আর ও তো বাচ্চা মানুষ, হাঁটতে পারছে না। তো এখন আমরা একটা খুব ভালো এক মানে কিছু জনের সাথে আলাপ হয়েছিল, তো তারাই আমাদেরকে এই গাড়িটা দিয়েছে। তো এখন অরূপ ওকে ওখানে বসিয়ে নিয়েই নামাচ্ছে, নাহলে ও নামতে পারতো না, না খুবই কষ্টকর ওর পক্ষে নামাটা। তো ওইভাবেই নামছে ওকে নিয়ে। বলে না ভালো মানুষও আছে, খারাপ মানুষও যেমন আছে সেরকম ভালো মানুষও আছে, খারাপ মানুষ যেমন আছে তেমন ভালো মানুষও আছে। সেটা হলো সেটা হলো কিছু মানুষের সাথে পরিচয় হলে বোঝা যায় যে যেরকম খারাপ মানুষও আছে সেরকম ভালো মানুষও আছে। তো সেটা আমাদের সাথে কিছু মানুষের ভালো মানুষের পরিচয় আছে। আর অবশ্যই তো মাতাদি আছে, না হলে এরকম তো হয় না যেরকম মানুষের সাথে পরিচয় হয়ে যাবে। अच्छा भैया मिल गया। नहीं नहीं नहीं, सच में बोलते हैं ना कि मतलब भगवान के साथ खराब भी होता है अच्छा भी होता है, तो आप सच में मिल गए, इसलिए इसको आप इतना दूर तक वो लेकर आ पाए, नहीं तो गाड़ी का बहुत बड़ा प्रॉब्लम हो जा रहा था।
देखो क्या है, वो तो हमारा बालक मिल गया तो मैंने एक बार बोल दो, अच्छा नहीं लग रहा था मेरे को।
नहीं नहीं ठीक है ठीक है, कोई बात नहीं, कोई बात नहीं है।
भैया इसको थोड़ा खोल दीजिए ना, इसको हमको नहीं है सर।
अब इतना हम लोग सोच रहे थे कि आप लोग कहाँ पे है कहाँ पे है।
चलो मैंने कोई दिक्कत ही नहीं थी, वो क्या वहीं मिल गया तो मैंने कहा ठीक है कोई दिक्कत नहीं है। अब वो क्या है कि वो
नहीं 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 ठीक है ठीक है, आपने आप इतना दूर तक किया ना इसलिए बहुत है। ठीक है ठीक है ठीक है।
ভালো सेकंड में हो, चलो बढ़िया।
जय माता दी, जय माता दी।
कभी इंदौर आइए तो पधारिएगा।
इंदौर इंदौर इंदौर, हाँ हाँ हाँ। নাম আমার পায়ে ফোসকা পড়ে গেছে অ্যাকচুয়ালি, সত্যি সত্যি তো এতটা হাঁটার অভ্যেস নেই, ওর জন্য পায়ে ফোসকা পড়ে গেছে, তো খালি পায়ে হাঁটছি। তো এটাও একটা ছিল যে খালি পায়ে হেঁটে লোকে ওঠে হেঁটে নামে, তো আমার হয়তো মাতা দিয়ে এটাও চেয়েছিল, তাই আমি ওই আতকুমার আতকুমারি থেকে খালি পায়ে নামছি, মানে হাফ রাস্তা নেমেছি আর হাফ রাস্তা খালি পায়ে নামছি। আর এদিকে অরূপ আর ওইদিকে গুপু তো আছেই। সত্যি কথা বলতে মনে এতটা শান্তি পেয়ে গেছি না, কষ্টটা আর আমি কিছু ফিলই করতে পারছি না। না হলে আমি এক মিনিটের জন্য হাঁটতে চাই না, হাঁটতে পারি না। আমার আমার সব কিছুতেই একটু শৌখিন ব্যাপারটা থাকে, কিন্তু আমি যে সেই শৌখিন মেয়ে, সে যে এরকম মানে টাইপের যে আমি পারবো, এটা মাতাদির আশীর্বাদ ইচ্ছে ছাড়া কখনোই সম্ভব না। আর সত্যি কথা বলতে মাতাদির আশীর্বাদ ছাড়া এখানে আমার আসাও সম্ভব হতো না। তো সব কিছু মিলিয়ে গুছিয়ে মনে শান্তিটা অনেকটা পেয়েছি, অনেক, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমরা চলে এসেছি রুমে পুজো দিয়ে, সব কিছু তো তোমরা দেখলেই। তো এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এবার শোবো। আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো, অবশ্যই পাশে থেকো। জয় মাতা দি।